মানে আমরা না থাকলেও আর কি আমাদের আত্মা এখানে থাকে। এখানে আমরা কেন আসলাম একটু বলেন সবাইকে। কিছু খাবার এখানে আছে। এটা কি ভাই? 60 টাকা প্লেট।
ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য আর কি।
হাই দেন, hi. Hello viewers, this is Joy and welcome to my new video. তো আজকে চলে আসলাম রাত্রের বেলা উত্তরা দিয়াবাড়িতে। পিছনে আমার স্যার আছে আর এখানে সামনে আমি। তো আমরা একটু মেট্রো স্টেশনের নিচে আসলাম, কারণ এই সময়টা রাত্রের বেলা যারা আসেন তারা জানেন যে এই সময়টা জায়গাটা খুবই খালি থাকে। দেখতে পাচ্ছেন যে আশেপাশে একদম লোক নেই বললেই চলে। তো এই সময়টা এখানে অনেক খালি থাকে আর এই সময়টা এখানে ঘুরে অনেক শান্তি পাওয়া যায়। যারা মানে একটু একা থাকতে চান তারা রাতের বেলা এখানে আসতে পারেন, কারণ রাতের বেলা এখানে একা একা খুবই শান্তি পাবেন আপনারা।
তো গাইস, রাত কিন্তু বেশি না তেমন, রাত কিন্তু মানে একদম গভীরও না, আবার বলতে গেলে খুব মানে কমও না। এখন বাজে প্রায় 11:30টার মতো। তো এই সময়টা এখানে যদি আপনারা কেউ ডিপ্রেসড হয়ে থাকেন কোনো বিষয় নিয়ে, যদি খুবই ডিপ্রেশনে থাকেন এবং একটু একা থাকতে চান, একা সময় কাটাতে চান, তো আপনাদের জন্য আমার মতে এই জায়গাটা বেস্ট। কিন্তু আপনারা যদি বেশি গভীর রাতে আসেন তাহলে ছিনতাইকারীর কবলে পড়ার সম্ভাবনা আছে। তাই একটু টাইমটা ম্যানেজ করে রাত 8টা থেকে 10টার ভিতরে এখানে আসবেন, তাহলে আপনারা শান্তি পাবেন। আবার 12টার আগে চলে যাবেন যাতে কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। তো গাইস, এটা হচ্ছে Uttara centre, Uttara metro station, আপনারা চেনেন সকলেই। আর এখানে স্যারের বাইকের একটা সুন্দর একটা সিনেমেটিক ভিডিও নিলাম, একটা সিনেমেটিক শট কখনো নেওয়া হয় নাই, তো আজকে প্রথমবার এটা একটা সিনেমেটিক শট নিলাম। আর পেছনে চলে আসলো একটা ছেলে, পুরো ভিডিওটা নষ্ট করার জন্য ও একাই যথেষ্ট ছিল, তো সমস্যা নেই, এক পাশে স্যারও আছে। আর এই সিনেমেটিক ভিডিওটার পুরোপুরি নষ্ট করার জন্য আশেপাশের লোকগুলো যথেষ্ট ছিল।
এখানে আমরা কেন আসলাম একটু বলেন সবাইকে, যে আসলে এখানে আসার এই সময় আসলে মূল উদ্দেশ্যটা কি আসার?
ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য আর কি, কারণ এই জায়গায় আসলে চারপাশে অনেক গ্রিন এনভায়রনমেন্ট আছে। আমরা আসলে ঢাকায় যে জায়গায় থাকি ওই জায়গায় আসলে গ্রিন নেচার খুব একটা পাওয়া যায় না, আর ওই বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেশি থাকে, আর গাড়ির যে কালো ধোঁয়াগুলো মিক্স হয়, তো এক্ষেত্রে দেখা যায় যে মানে ভারী লোহাগুলো বায়ুতে উপস্থিত থাকে। এই জন্য দর্শক মাঝে মধ্যে আমরা আসি এখানে ফ্রেশ বাতাস খাওয়ার জন্য। তো যেটা হয় আর কি, স্ট্রেস হরমোনগুলো এক্ষেত্রে কমে, আমাদের স্ট্রেস যেগুলো জমা থাকে এগুলো রিমুভ হয়।
তো গাইজ, ভাষণ দিচ্ছিলেন আমার স্যার, আর আমরা এখানে প্রতিনিয়ত ঘুরতে আসি সবসময়, মানে আমরা না থাকলেও আর কি আমাদের আত্মা এখানে থাকে। আর আশেপাশে কয়েকটা জায়গা আছে, এখানে আমাদের না খুঁজে পেলেও রাতের বেলা আমাদের আত্মাটা খুঁজে পাবেন আর কি সেখানে। তো জায়গাটা খুবই বিউটিফুল একটা জায়গা, আর আমি চাই সবাই এখানে আসেন। দিনের বেলা তো সবাই আসেন, রাতের বেলা তো সবাই আসতে পারেন এখানে। দিনের বেলা তো এই জায়গাটা একদম ভিড় থাকে, কিন্তু রাতের বেলা একদম ফুল ক্লিয়ার।
তো এই ক্লিয়ার মোমেন্টটা উপভোগ করার জন্য আপনাদেরকে অবশ্যই রাতের বেলা এখানে আসতে হবে। আপনারা যদি চান যে দিনের বেলা আসবেন, দিনের বেলা আসলে আপনারা এই সুন্দর পরিবেশটা আপনারা কখনো উপভোগ করতে পারবেন না। তো আপনাদেরকে অবশ্যই রাতের বেলায় আসতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা ছাড়া দেখার মতো কোনো জায়গা আপনাদের কাছে নাই, কারণ আমরা আছি এই জায়গায়। আর আমাদের পাতার বুলেট ট্রেন না যে দৌড় দেওয়া দৌড় দেওয়া চলে যাবো অন্য জায়গায় দেখাতে। তো এই জায়গাটাই বারবার ঘুরে ঘুরে দেখাইতেছে। আর এই যে স্যার একটা হাই দিয়ে দেন।
হাই দেন, হাই।
তো গাইস, এরপর আমরা চলে গেলাম কিছু খাওয়ার জন্য। তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে চটপটি খাবো, কিন্তু রাতটা অনেক বেশি হয়ে গিয়েছিল, যার কারণে বেশিরভাগ জায়গায় চটপটির দোকানপাট সব মানে যে কোনো সব ধরনের দোকানপাট বন্ধ করে দিয়েছিল। তারপর আমরা ভাবলাম চলে গেলাম একটা ফুড কোর্টের একটা সাইডে। এই সাইডে সব ফুড কোর্টগুলো একসাথে বসানো, তো এখানে হয়তো ভাবলাম থাকতে পারে।
Wow, it's really nice. Wow, beautiful place. You guys are watching here. The place is really beautiful.
So guys, এখানে আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটা সুন্দর একটি জায়গা। তো এখানে আমরা দেখাচ্ছি আপনাদের। 60 টাকা প্লেট।
না, যে দাম
দিলে তো জবাই দিয়ে দিবেন। তো গাইস, জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, কিন্তু এখানে 60 টাকা প্লেটের যে চটপটি দেয় সেই চটপটি অন্য জায়গায় 30 টাকা প্লেটে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবারের আইটেম আছে।
তো রাত যেহেতু অনেক হয়েছে, প্রায় 11:30 12টার মতো বাজে। তো এই সময়ের কারণে আসলে লোকজন তেমন একটা দেখা যাচ্ছে না, সবাই আরও আগে চলে গেছে। তো মনে হয় সর্বশেষে আমরাই আসছি।
এটা কি ভাই? মুরগির কালো বোনা? ও, গরুর কালো বোনা। না, রসুনটা তো দিচ্ছেন হেভি করে। তো গাইস, ওইখানে চটপটি খেতে গিয়েছিলাম পিছনের দিকে, কিন্তু চটপটির যে প্রাইস 60 টাকা প্রাইস, কিন্তু টাকা অনুযায়ী মানে 60 টাকা দিতে তো সমস্যা নেই, কিন্তু টাকা তুলনায় ভাই মানে চটপটির পরিমাণ এত বেশি কম যে আপনারা দেখলে কখনো সন্তুষ্ট হতে পারবেন না, অসন্তুষ্ট থেকে যাবেন। তাই আমরা জায়গাটা পরিবর্তন করলাম। তো দেখি আসলে এখানে আর কি কি পাওয়া যায়। চলেন দেখি আর কি কি পাওয়া যায়। না, ওই যে সেটা কিছু আইটেম আছে না, আইটেমগুলো দেখতে হবো।
তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। এখানে তেমন খাবার কিছু পেলাম না, কারণ অনেক রাত হয়ে গেছে আর সবাই মানে অনেক আগেই তাদের বেচা কেনা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অবশিষ্ট খাবারগুলো মানে বাসি খাবারগুলো বেঁচে আছে, তাই আমরা এগুলো নিলাম না, আমরা অন্যদিকে যাচ্ছি এখন।
খাবারগুলো দেখলাম তো অনেক বাসি, মানে প্রায় 2 থেকে 3 দিনের বাসি।
তো এইসব জায়গায় যদি আপনারা খাবার খেতে আসেন তাহলে অবশ্যই খাবারের গুণগত মান যাচাই করে তারপর আপনারা খাবারগুলো খাবেন, কারণ এখানে বেশিরভাগ খাবারগুলো ফ্রেশ না আসলে। তো এই
আমরা একটা দোকানে গেলাম আর কি, যারা কাঁকড়া সেল করতেছে, কাঁকড়া ভুনা। তো কাঁকড়া ভুনা যেটা দেখলাম যে মানে পচা কাঁকড়া, ডেফিনেটলি মানে কাঁকড়াটা অনেকদিন আগের, মানে একদম বিশ্রী গন্ধ আসতেছিল। তো আমাদের আসলে খাবারের রুচি চলে গেছে, তাই আমরা টেস্টটা ত্যাগ করতেছি এখন। আমরা সামনে ওদিকে একটা ফুড কোর্ট আছে, ওখানে যাচ্ছি।
তো গাইস, এইখানে খাবারগুলো দেখে ভালো না লাগে আমরা এখন অন্য একটি জায়গায় যাচ্ছি, দেখি খুঁজে অন্য কোনো হোটেল পাই কিনা।
তো গাইস, রোড সাইডে আমরা একটা হোটেলে দাঁড়ালাম। এখানে আমরা পুরি অর্ডার দিয়েছি, গরম পুরি। তো এই যে স্যার ভিতরে খাবার দেখতেছে, এই যে দেখতে পাচ্ছেন কিছু খাবার এখানে আছে। আর এই যে ভিতরে এই হোটেলে আমরা সেই দিনও আগের ভিডিওতে এই হোটেলে আমরা পুরি সিঙ্গারা খেয়েছিলাম আর সমোসা। ওই যে আমি একটা সমোসার ভিডিও দিয়েছিলাম, ওটা এই জায়গায় যান। গাইস, ফার্স্টে ওই সাইডে খাবার খেতে গেছিলাম, দেখছেন আপনারা, কিন্তু ওই সাইডে খাবারের যে প্রাইস ওগুলা আসলে মানে আমাদের জন্য না, ওগুলা যারা যে প্রেম করে তাদের জন্য। আর আমরা তো ওই মুরগি না, ওরা হচ্ছে মুরগি, আমগুলো তো মুরগি বানাইতে পারে না, এখানে আমরা ওইখানে খাই না। আবার একটু টাকার ক্রাইসিস আছে, বুঝে নিত বিষয়টা। তো সব কিছু মিলে আমরা এই এখানে চলে আসছি গরিবের হোটেলে। এই হোটেলটা রোড সাইডে সুন্দরই আছে, সুন্দর একটা হোটেল।
তো অবশেষে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা পেয়ে গেলাম গরম ভাজা পুরি এবং সমোসা আর সাথে মাংসের ঝোল। তো গাইস, উত্তরা দিয়াবাড়ি থেকে আমরা সরাসরি চলে আসলাম মিরপুর একে। মিরপুর এখন বাজে প্রায় রাত্রি 12:30। তো 12:30টার সময় আমরা কোনো কিছু খোলা পাইনি, কোনো দোকানপাট সব কিছু বন্ধ, শুধু একটা ফুড কোর্ট খোলা পেয়েছি। আর এই দোকানে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও। এর আগের বার যখন আমরা একটা ভিডিও করেছিলাম এই দোকানে, সেটাও ছিল রাতের বেলা, কিন্তু ওটা ছিল রাত প্রায় 8টা 8:30 9টার মতো। আর এই ভিডিওটা হচ্ছে রাত্রি 12:30টার সময়। আমরা আজকে 12:30টার দিকে এখানে এসেছি। আর ততদিন পর্যন্ত ভালো থাকবেন, নতুন একটি ভিডিও নিয়ে যতদিন পর্যন্ত না আসছি। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।